প্রধান উপদেষ্টা ড ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে দোসরা জুন সোমবার বৈঠকে অংশ নিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেখানে বিএনপির পক্ষ থেকে সালাহউদ্দিন বলেন, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে একত্রিশ ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয়। তিনি আরও বলেন, সংবিধান সংশোধন ছাড়া প্রয়োজনীয় অন্যান্য সকল ধরনের সংস্কার এক মাসে সম্পন্ন করা সম্ভব। এরপর এনসিপি নেতা নাহিদ বলেন, কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়। তাদের বক্তব্যের সাথে ভারতের বক্তব্যের কোনো পার্থক্য নেই। তারা ভারতের সুরে নির্বাচনের কথা বলছে। এই মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে সালাহউদ্দিন বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। বৈঠকে উপস্থিত অন্তত ছজন অংশগ্রহণকারী বিষয়টি ইংরেজি পত্রিকা টিবিএসকে নিশ্চিত করেন যে এরপর বিএনপি ও এনসিপির প্রতিনিধিদের মধ্যে তীব্র বিতণ্ডা শুরু হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলেন, বৈঠকে মূলত সংস্কার নিয়ে আলোচনা হওয়ার কথা থাকলেও তা হয়ে দাঁড়ায় নির্বাচনের সময়কাল নিয়ে বিতর্কে। বিএনপি ও এনসিপির মধ্যে তর্ক হয় নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত কিনা তা নিয়ে। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। এরই মধ্যে এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এনসিপি নেতা সারোয়ার তুষার। তিনি সেদিন সেখানে উপস্থিত ছিলেন। এ বিষয়ে তিনি কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি তার ফেসবুকে লেখেন, গত দোসরা জুন দু হাজার পঁচিশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনূস জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনার উদ্বোধন করেন। সেখানে বিএনপি, এনসিপি, জামায়াত ইসলাম সহ প্রায় সকল রাজনৈতিক দল অংশ নেয়। এনসিপির প্রতিনিধি দলে আমিও ছিলাম। কিছু মিডিয়া দেখলাম চটকদার নিউজ করছে, সেখানে নাকি এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের মধ্যে তর্কাতর্কি হয়েছে। এই আজগুবি তথ্য আপনারা কোথায় পেলেন ভাই? গ্যাঞ্জাম লাগানোর জন্য সত্য মিথ্যা মিশিয়ে খবর ছেপে দিলেই কি সাংবাদিকতা হল? আর সে কি রগরগে শিরোনাম, খোদ ডক্টর ইউনূসের সামনে তর্কে জড়ালেন সালাউদ্দিন নাহিদ। আগে নাকি জনাব সালাউদ্দিন সাহেব বলেছেন, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে একত্রিশ ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয়। সালাউদ্দিন সাহেবের এই বক্তব্যের প্রেক্ষিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নাকি বলেছেন, কিছু দল ভারতের কথার সাথে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়। তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই, তারা ভারতের সুরেই নির্বাচনের কথা বলছেন। সঙ্গে সঙ্গে নাকি নাহিদের এ কথার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে।
পুরাই থ্রিলার। বাস্তবতা হচ্ছে সালাউদ্দিন সাহেব নাহিদ ইসলামের পরে কথা বলেছেন, তার মানে নাহিদ সালাউদ্দিনকে কাউন্টার করে কোনো বক্তব্য দেন নাই। নাহিদ সাহেব আগে কথা বলেছেন, সালাহুদ্দিন সাহেব পরে কথা বলেছেন, দুজনই যার যার রাজনৈতিক অবস্থান থেকে কথা বলেছেন। নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচন কবে হবে না হবে তা যারা সামরিক দায়িত্বে আছেন তাদের দিক থেকে আসতে পারে না। রাজনীতির সামরিকীকরণের ফলে আমাদের অনেক ভুগতে হয়েছে। এটা কোনো গণতান্ত্রিক চর্চা নয়, কোনো কোনো দল সেটিও সমর্থন করছে। এ ব্যাপারে আমরা যেন সতর্ক থাকি, এটি আমাদের গণতন্ত্রের জন্য উদ্বেগের। নির্বাচন যেদিনই হোক না কেন এটা রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক দল ও সরকার এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে, অন্য কেউ এ ব্যাপারে কথা বলতে পারবে না। আমরা দেখছি বিদেশি শক্তি, আমাদের শান্তি বিনষ্টকারী দেশ, তারাও আমাদের নির্বাচনের তারিখ নিয়ে কথা বলছে। আমরা যেন আমাদের সিদ্ধান্ত নিতে পারি সে ব্যাপারে জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। সালাউদ্দিন সাহেব তার বক্তব্যের এক পর্যায়ে বলেন, অনেকে বলতে পারেন পার্শ্ববর্তী একটা দেশ নির্বাচন চায়, তারা নির্বাচন চায় না বলে কি আমরা অনির্দিষ্টকাল নির্বাচন চাইব না? তারা কেন নির্বাচন চায় তারা জানে। তারা বলছে তারা ইনক্লুসিভ নির্বাচন চায়। আপনারা তো কাউকে কাউকে এক্সক্লুসিভ করেই দিয়েছেন, সুতরাং বোঝাই যায় তারা কি বলছে। কিন্তু যদি ইউরোপ আমেরিকা নির্বাচন চায় তখন তো আপনারা কিছু বলেন না। দেশের অভ্যন্তরে ও বাইরে বহু বিবৃতি আছে নির্বাচন চাওয়ার। এখানে তর্কাতর্কিটা কোথায়? দুজন যার যার অবস্থান থেকে বক্তব্য দিয়েছেন। হ্যাঁ, সালাউদ্দিন সাহেব তার বক্তব্যে নাহিদের বক্তব্যকে অ্যাড্রেস করেছেন। চব্বিশের জানুয়ারির আগে ভারত বাংলাদেশে কেন নির্বাচন চাইত না, এখন কেন চায়? ইউরোপ আমেরিকা নির্বাচন চাওয়া আর ভারতের হুট করে লাগাতারভাবে নির্বাচন চাওয়াকে এক পাল্লায় মাপা যাবে না, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এখানে তর্কাতর্কিটা কোথায়? Some parties aligning with India. নির্বাচন প্রশ্নে তারা ইন্ডিয়ার প্রতিধ্বনি করছেন। নাহিদের বক্তব্যে এমন কোনো বাক্য ছিল না। নির্বাচন ডিসেম্বরে চাওয়া যদি ইন্ডিয়ার সুরে কথা বলা হয়, তাহলে নির্বাচন পেছাতে চাওয়াও আমেরিকা বা চীনের সুরে কথা বলা। নিচের ডানের ফটোকার্ডের উদ্ধৃতাংশ সালাউদ্দিন সাহেবের নয়। তাহলে সংশ্লিষ্ট সাংবাদিক এটা কোথায় পেলেন? এমনকি জনাব সালাউদ্দিন সাহেব চীন উচ্চারণ পর্যন্ত করেন নাই। অহেতুক উত্তেজনা সৃষ্টির চেষ্টা কেন? নিউজের পরের অংশ আরও চমৎকার। এ নিয়ে নাকি দুই দলের নেতারা বাদানুবাদে জড়ায়। আলাপ যখন চলছিল ভেতরে কোনো সাংবাদিক ছিলেন না। এই নিউজ যিনি করেছেন তার কল্পনা প্রতিভার প্রশংসা না করে পারা যাচ্ছে না।